এই গল্প সেই এক মানুষের, যার জীবন একদিন একটিমাত্র অচেনা মানুষের মায়ায় সম্পূর্ণ বদলে যায়। তার নাম ড্যানিয়েল। ড্যানিয়েল একসময় ছিলেন একজন শিল্পী। তার তুলিতে ছিল জীবন, তার চোখে ছিল স্বপ্ন। কিন্তু সময় তার সঙ্গে সদয় ছিল না। চাকরি হারালেন, প্রিয় মানুষরা দূরে সরে গেল, আর ধীরে ধীরে তার জীবন পতিত হল একাকিত্বের অন্ধকারে। তিনি আর আঁকেন না, তিনি আর স্বপ্ন দেখেন না। তিনি বিশ্বাস হারিয়ে ফেলেছেন, মানুষে, সমাজে, এমনকি নিজের মাঝেও। প্রতিদিন তার সকাল শুরু হতো নিঃসঙ্গতা দিয়ে, আর রাত শেষ হতো নীরব কান্নায়। একদিন হালকা বৃষ্টি পড়ছিল। ড্যানিয়েল একটি পার্কের বেঞ্চে বসেছিলেন। গা ভেজা, কাপড়ে বৃষ্টির দাগ, চোখে ক্লান্তি। তার দিকে কেউ তাকাচ্ছিল না, কেউ জিজ্ঞাসাও করেনি, আপনি কেমন আছেন? তখনই একটি তরুণী এগিয়ে এলেন। হাত বাড়িয়ে দিলেন একটি ছোট্ট ছাতা আর একটি স্যান্ডউইচ। বললেন, আপনার প্রয়োজন হতে পারে ভেবেই দিলাম। ড্যানিয়েল হতভম্ব। তিনি তো কিছু চাননি, এই মেয়েটি কেন তাকে সাহায্য করল? এটি ছিল ছোট্ট একটি কাজ, কিন্তু সেই মুহূর্তে সেই সদয়তা ছিল তার জন্য একটি আলোর রেখা। সেই ছাতাটি তিনি ফেলতে পারলেন না। প্রতিদিন দেখতেন, তাকিয়ে থাকতেন। আস্তে আস্তে তার মনে পড়তে লাগল সেই সময়ের কথা, যখন তিনিও কাউকে সহায়তা করতেন, যখন তারও হৃদয়ে ছিল মমতা। হাত বাড়ালেন এক পুরনো স্কেচবুকের দিকে, তুললেন এক পেন্সিল। তিনি আবার আঁকতে শুরু করলেন। প্রথম কয়েকটা লাইন ছিল কাঁচা, অস্পষ্ট, কিন্তু তার মধ্যে ছিল অনুভব, ছিল আশা। ড্যানিয়েল নিজেকে আবার খুঁজে পেলেন। তিনি যেতে লাগলেন একটি কমিউনিটি সেন্টারে। প্রথমে খাবার বিতরণে সাহায্য করতেন, তারপর ছোটদের জন্য শুরু করলেন আর্ট ওয়ার্কশপ। ছেলেমেয়েরা আঁকতে শিখছিল, আর তাদের চোখে জ্বলছিল নতুন স্বপ্ন। তিনি আর শুধু ড্যানিয়েল ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন একজন অনুপ্রেরণা। ড্যানিয়েলের সেই ছোট ছোট কাজ একসময় ছড়িয়ে পড়ে আশেপাশের মানুষদের মধ্যে। কেউ তার মতো একজনকে সাহায্য করে, আবার কেউ খাবার দিয়ে আসে পথের মানুষকে। সেই একটি ছাতা, সেই একটি স্যান্ডউইচ এখন অনেক হৃদয়ে আশার বাতি জ্বালায়। এই গল্পটি আমাদের শেখায়, সদয়তা মানেই বড় কিছু করতে হবে না। মাঝে মধ্যে শুধু একজনকে তুমি গুরুত্বপূর্ণ বলা বা একটু সহানুভূতি দেখানোই হতে পারে কাউকে বাঁচিয়ে তোলার শুরু। আজ আপনি কাউকে সাহায্য করলে হয়তো আগামীকাল সেই মানুষটিই হয়ে উঠবে আরেকজনের আশার আলো।
আপনি কি হতে পারবেন একজন ড্যানিয়েল, অথবা সেই মেয়েটি যে ছাতা এগিয়ে দিয়েছিল? কারণ একটি মাত্র সদয়তা বদলে দিতে পারে একটি জীবন।